হ্যালো, আমি সাফা। আম্মু গোল গোল করে ফুলকপি কেটে নিচ্ছে, কারণ ফুলকপি দিয়ে একটা মজার খাবার বানানো হবে। আজকে অনেক মজার একটা খাবার বানানো হবে যেটা আমার খুবই প্রিয়। তারপর ফুলকপিগুলোকে ভালো করে গোল গোল করে কেটে নিতে হবে, ব্রকলির মতন লাগছিল দেখতে। তারপরে বেসনের মধ্যে নানান ধরনের মশলা দিয়ে ওটাকে মিক্স করে নিয়েছে এবং ভিতর দিয়ে পানি দিয়ে দিয়েছে। তারপরে এটা আবার মিক্স করে নিয়েছে। তারপরে এরকম হলুদ কালারের একটা টেক্সচার হয়ে গেছে, কি দেখতে এরকম। পরে ফুলকপিগুলোকে সিদ্ধ করে নিয়েছে এবং মাঝখানে আমি বারান্দায়ও গিয়েছিলাম ফুল দেখতে। তারপরে ফুলকপিগুলো সিদ্ধ হয়ে যাওয়ার পর ভিতর দিয়ে দিয়ে দিয়েছে এবং বেসনের মধ্যে কিছু একদম গরম তেল একটু দিয়ে মিশিয়ে নিয়েছে। তারপরে সিদ্ধ করা ফুল ফুলকপিগুলো ভিতরে ডুবিয়ে তারপর আবার ডুবো তেলে ফুলকপিগুলো ভেজে নিয়েছে। এভাবে করে অনেকগুলা ভাজছে ভাজতে হবে। আম্মু অনেকগুলা ভেজে দিছে। তারপরে আমাদের আর ভিডিও নিতে মনে নেই, কারণ তারপরে আবার খেয়ে ফেলছি।